আমি এক নজরে আবারও বলে দিচ্ছি এক নম্বরের ভুল হলো রমজানের চাঁদ না দেখা শাহবানের উনত্রিশ তারিখে রমজানের চাঁদ না করা পশ্চিম আকাশে এটা আমাদের একটা ভুল দুই নম্বর আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসেবে শুধু খাবার টাবার কিনে ভরায় ফেলা এবাজতের রুটিন নাই খাবার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নেই বরং অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা এটা আমাদের একটা ভুল তিন নম্বর হলো আমাদের ছোট ছেলে মেয়েরা যদি রোজা রাখতে চায় তাদেরকে রাখতে না দেওয়া মায়া করে তাদেরকে রোজার থেকে বিরত রাখা এটা আমাদের একটা ভুল চার নম্বর হলো মুখে গাদান জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা এটা একটা ভুল পাঁচ আমাদের ভুল রমজানের যে আমাদের অনেকে পেটের রোজা রাখি চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নানা গুনা করি ফেসবুকে ইত্যাদিতে এর মাধ্যমে আমাদের রোজা অর্থ হয় না এটা আরেকটা ভুল ছয় নম্বর হলো আমরা অনেকে মেসওয়াক করাটাকে দর্শনীয় মনে করি অথচ রোজা রেখে মেসোয়াক করা যায় সাত নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দিই অথচ এটা ভুল আজান পর্যন্ত ঠেকাইতে হয় না একটু আগে শেষ করতে হয় এবং আজান দিচ্ছে তখনও আপনি খাবেন এটা তো রোজাই হবে না আপনার যদি ওক্ত হয়ে যায় আর আট নম্বরে ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সারি খাওয়া যায় না অথচ গোসল ফরজ অবস্থায় সারি খাওয়া যায় আর নয় নম্বরে ভুল হলো আমরা অনেকে সাহারি খেতে না পারলে রোজা রাখি না অথচ সাহারি না খেতে পারলেও রোজা রাখা যায় দশ নম্বরে বল হলো সাহারিতে খেজুর খাওয়া এটা আমরা অনেকে জানি না যে খেজুর খাওয়া সুন্নাত খাই না খেজুর আমরা এটা একটা ভুল এগারো নম্বর ভুল হলো সাহারির সময় দোয়া কবুল হয় বোর রাতে এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি বারো নম্বর ভুল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় না রোজা অবস্থায় জন্য ঘন ঘন থুতু ফেলি এটা আরেকটা ভুল তেরো নম্বর ভুল হলো যে আমরা অনেকে ফজর নামাজের পরপরই রমজান মাসে শুয়ে পড়ি একটু কমপক্ষে এ পর্যন্ত জেগে বন্দি করে তারপর ঘুমানো উচিত আর চোদ্দ নম্বর ভুল হলো মাগরীবের সময় ইফতারের সময় যখন মোয়াজ আজান দেয় অন্য অন্য দিন আজানের জব দিল রমজানে মাগরীবের সময় আমরা অনেকে আজানের জব মিস করে ফেলি এটা একটা ভুল ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জব দেওয়া উচিত আর পনেরো নম্বর ভুল হলো তারাবিতে আমরা অনেকে তাড়াহুড়ো করা পছন্দ করি অথচ সেটা তারাবির মানকে নষ্ট করে দেয় ষোলো নম্বর ভুল হল মোবাইলে টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামে গেমস ইত্যাদিতে আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে এই টাইমটাতে আমরা সময় নষ্ট করি আর একটা ভুল আর সতেরো নম্বর